আপনি কি পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন?
Can you recite the Holy Quran?
আপনি কতবার বাজারে যান?
How often do you go to the market?
আপনার প্রিয় বই কোনটি?
Which is your favorite book?
আপনি কখন স্কুল থেকে ফেরেন?
When do you get home from school?
That's right, very good. যদি আমরা বলতে চাই, আপনি কি রান্না করতে পারেন?
Can you cook?
আপনি কি দয়া করে এখানে একটু আসবেন?
Can you please come here?
উনি কি অনুপস্থিত ছিলেন?
Was he absent?
উনি কেন অনুপস্থিত ছিলেন?
Why was he absent?
আপনি কি ক্লান্ত?
Are you tired?
আপনি কি ফুল পছন্দ করেন?
Do you like flowers?
আপনি কাকে বেশি ভালোবাসেন?
Who do you love the most?
তুমি কি আজ আসবে?
Are you coming today?
আমার আজ যাওয়ার কথা আছে।
I'm supposed to go today.
আজ তার আসার কথা ছিল।
He was supposed to come today.
তোমাকে ইংরেজি অনুশীলন করতে হবে।
You have to practice English.
তুমি কি কিছু ভয় পাও?
Are you scared of something?
Nazia, তুমি কি আসলে কিছু ভয় পাও?
Yeah, cockroaches.
Cockroaches? ওকে, আমি অবশ্য ককরোচ ভয় পাই না। I am always afraid of butterflies. তোমার প্রিয় শিক্ষক কে?
Who is your favorite teacher?
তোমার প্রিয় সাবজেক্ট কি?
What's your favorite subject?
তুমি কখন ঘুম থেকে ওঠো?
When do you wake up?
তুমি কখন ঘুমাতে যাও?
When do you go to sleep?
তুমি কি বিছানা ঠিক করো?
Do you make your bed?
তুমি কি তোমার মাকে সাহায্য করো?
Do you help your mom?
তুমি কখন কখন পড়াশোনা করো?
How often do you study?
তোমার কি কোনো পোষা প্রাণী আছে?
Do you have any pets?
তোমার প্রিয় রং কি?
What's your favorite color?
আপনি কি এক কাপ চা পান করবেন?
Would you mind taking some tea?
গতকাল কে এসেছিল?
Who came yesterday?
তোমার স্বাস্থ্য কি ভালো আছে?
Is your health well?
তুমি কি ব্যস্ত?
Are you busy?
তুমি কি আমাকে একটা পেপার দিতে পারবে?
Can you please give me a paper?
এটা কি তোমার ব্যাগ?
Is this your bag?
আপনি কেন দুঃখী?
Why are you sad?
আপনার গ্রামের বাড়ি কোথায়?
Where is your hometown?
আপনি এখন কোথায় বাস করেন?
Where do you live now?
That's all for today, everyone. Don't forget to share this lesson. শূন্য থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইলে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের কোর্সে। এখানে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এখানে কল করে আপনার যে কোনো প্রশ্ন আপনি জিজ্ঞেস করতে পারেন। দেখা হবে সবার সাথে অন্য কোনো একটা ভিডিওতে আবারই নাজিয়ার সাথে। Till then, take care and Allah Hafiz. Stay blessed, everyone.
Bye bye.
Bye bye.